তো গাইস, আজকে যাচ্ছি আমরা থানচি রোডে। এই মাসে অনেকবার যাওয়া হয়েছে, বাট কোনো প্রকার ব্লগ করা হয় নাই। আজকে হঠাৎ করে প্ল্যানিং করলাম থানচি রোডে যাওয়া দরকার, তাও আবার বৃষ্টি পড়তেছে তার কারণে। আর বৃষ্টি পড়লেই তো পাহাড় সুন্দর, অনেকটাই মেয়েরা মেকআপ করলে যেরকম সুন্দর লাগে তেমনই সুন্দর হয়ে যায় পাহাড়। আর তেমনই বললে ভুল হবে, তার চেয়ে অনেক বেশি সুন্দর হয়ে যায়। এখন আমরা মিলনছড়ি চেকপোস্টে আছি। এখান থেকে মেঘ অনেক সুন্দর দেখা যাচ্ছিল, মেঘেরা খেলা করতেছিল। তো আমরা ভাবলাম কতক্ষণ মেঘেদের খেলা দেখে যাই।
হ্যালো বন্ধুরা, আমরা এখন মেঘের মাঝদি, বুঝছেন? এখানে আসতে অ্যাডম লাগে, অ্যাডম। এখানে সবাই আসতে পারে না। শহর জুড়ে রেন, বুক ভরা পেন।
তো গাইস, আরেকটি ডাউট ক্লিয়ার করে দিই আপনাদের। আমরা থানচি রোড বলছি, বাট থানচি যাচ্ছি না, কারণ থানচি অফ বর্তমানে। আর আমরা বের হয়েছি মেবি 3:30 বা 4টার দিকে। বের হতে হতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই যতটুকু সময় কভার করতে পারি ততটুকুই ঘুরবো, তারপর ব্যাক চলে আসবো আবার বান্দরবানের দিকে। তো গাইস, এই প্লেসটাও অনেক জোস, আর এখান থেকে অনেক মারাত্মক ভিউ দেখা যায়। কোনো যদি এই রোড দিয়ে যান, এই প্লেসটা মিস করবেন না। এইখানে বসে অনেক এনজয় করি, অনেক আড্ডা দিই, তারপর সবাই মিলে ডিসাইড করি যে আমরা চিতা পাহাড় যাব, কারণ এখন বৃষ্টি পড়তেছে, বৃষ্টির সময় চিতা পাহাড় জোস লাগে। তারপর আমরা আস্তে ধীরে চিতা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আর পার্সোনালভাবে পাহাড়ের মধ্যে এরকম ঘরগুলো আমার খুব ভালো লাগে। তারপর এখানে দাঁড়িয়ে আমরা কতক্ষণ টাইম স্পেন্ড করলাম। আর হচ্ছে আমাদের একটা বাইক আগে চলে গেছিল, যারা আমরা পিছনে ছিলাম তারা এই ভিউটা উপভোগ করতে পারছি। আর এখানে সাইফুল উড়ে যাচ্ছিল বাতাসে, আর ইয়াসিন তাকে ধরে রাখার চেষ্টা করতেছিল। আমার ফোনে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু ভিউটা আসলেই অনেক জোস। আর এখানে রাস্তার যে অবস্থা, যারা বৃষ্টির দিনে বাইক রাইড করে বান্দরবান আসবেন, বিশেষ করে বাইরে থেকে যারা আসবেন, তারা অনেক কেয়ারফুলি এখানে রাইড করবেন। বৃষ্টির দিনে এখানে রাস্তার অবস্থা খুবই খারাপ থাকে, তার মধ্যে চাঁদের গাড়ি কতগুলো হুট করে সামনেই চলে আসে। আজকে তেমন দেখাই যাচ্ছে না চাঁদের গাড়ি এই রাস্তায়। এখানে আমরা এক জায়গায় এসে দুই জায়গার ফিল নিয়ে নিচ্ছি। এক হলো কক্সবাজার, দুই হলো বান্দরবান পাহাড়। আর রাস্তায় পানিগুলো দেখলে কক্সবাজারের কথা মনে পড়তেছে। যাই হোক, এক জায়গায় এসে দুই জায়গা ঘোরা হয়ে যাচ্ছে। তো আমি কিছুক্ষণ চুপচাপ থাকি আর আপনারা ভিডিওটি এনজয় করেন।
তো গাইস, আমরা এখন আছি ওয়াই সেকশনে, আর হচ্ছে এখানে ভিডিও করা অ্যালাউ না, তাই ক্যামেরা অফ করে চেকপোস্টে কথা বলা লাগবে। তো গাইস, আমাদেরকে বলেছিল 6টার আগে ব্যাক যেতে হবে, আর এখন হাতে বাজে 5টা 10, আর আমাদের হাতে সময় আছে মাত্র 1 ঘন্টার মতো। আমরা জানি কোনোভাবেই আমরা 1 ঘন্টার মধ্যে ব্যাক আসতে পারবো না, তাই জন্য আগে ভাগে বলে দিছিলাম, স্যার একটু লেট হলে কিছু মনে করিয়েন না, এতটুকু আসার পর যদি ব্যাক চলে যাই তাইলে তো আর হবে না। আর বললাম এই জায়গাগুলোতে আমরা ছোট থেকে বড় হচ্ছি স্যার, কোনো সমস্যা হবে না। ওনারা বললেন পরিস্থিতি ভালো না, একটু তাড়াতাড়ি চলে আসিও। আর গাইস, এখানে বাতাসের জন্য জাস্ট দাঁড়ানোই যাচ্ছে না, সবাইকে উড়িয়ে নিয়ে যাচ্ছিল বাতাস। আর আজকে যেই পরিমাণ মজা করতেছি সব ভাই ব্রাদাররা মিলে, দিনটি কখনোই ভোলার মতো না, হয়তো স্মৃতি হয়ে রয়ে যাবে এই ব্লগটির মাধ্যমে। ওই জায়গাটিতে অনেক মজা করার পর, অনেক টাইম স্পেন্ড করার পর আমরা আবার রওনা দিলাম চিতা পাহাড়ের উদ্দেশ্যে।
দেন গাইস, এখান থেকে এখানে দেখা যাচ্ছে না, আমরা এখন মেঘের ভিতর। গাইস, দেখতেছেন ইতিমধ্যে আমাদের গাড়ি একটা খাদে পড়ে গেছে, উঠতেছে না। এটা একটি চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে গেছে, উইলি মারতে গিয়ে এখানে। সাব্বাস বেটা, সাব্বাস।
তো গাইস, আমরা এখন চিতা পাহাড় উঠতেছি, আর আসার সময় যে মেঘগুলো দেখছিলাম আমরা, ওইগুলো তো কিছুই না, এখানে তো পুরো মেঘের পাহাড়ই দেখা যাচ্ছে। গাইস, এখানে প্রচণ্ড পরিমাণের মেঘ এবং প্রচণ্ড পরিমাণের বাতাস করতেছে। এই বাতাসের কারণে আমরা ভালোভাবে দাঁড়াইতেও পারতেছি না। মেঘের কারণে আমরা ভালোভাবে ভিডিও করতে পারতেছিলাম না, যেটা করতেছিলাম ঝাপসা হয়ে যাচ্ছিল। ভিডিওর কথা বাদই দিলাম, নিজ চোখে যেগুলো দেখছি কখনো ভোলার মতো না।
ডান্স মারি দে, তুই ডান্স মারি দেখবো। এই ওয়েদারে কি নাই, সব আছে, মেঘ আছে, বৃষ্টি আছে, সুখ আছে।
গাইস, দেখতেছেনই কি পরিমাণের বাতাস করতেছে এখানে। আর গাইস, টাইটানিক ভিউতে তো দাঁড়ানোই যাচ্ছে না, বাতাসে আরেকটু হলে আমাকে উড়াইয়ে নিয়ে যায়। অনেকক্ষণ বৃষ্টিতে ভিজার পর হাতে যখন এক কাপ চা পাই, তাও আবার পাহাড়ের মধ্যে, ব্যাপারটা অনেকটাই জোস। তো গাইস, এখন আমরা বান্দরবানের দিকে ব্যাক যাচ্ছিলাম, বাট দুঃখের কথা কি বলবো, রাস্তাই দেখা যাচ্ছিল না চোখে। সামনের পপ লাইটটা অন করলে রাস্তায় না পড়ে নিজের চোখে পড়তেছিল। ব্যাপারটা ভূতের ব্যাপার হয়ে গেল না? আসলে না গাইস, ভূতমুত কিছুই না, এগুলো হচ্ছে মেঘের কারণে। মেঘের কারণে রাস্তা দেখাই যাচ্ছিল না, লাইট অন করলে তো একবারও না। তো গাইস, এই ছিল আজকের ব্লগ। ব্লগটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওতে। আজকের জন্য টাটা।